কত? কত?
বল।
400? 800?
কত কত টাকা নিছিস?
কত টাকা নিয়েছে রে?
হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমি পম্পা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সানডে, সানডে স্পেশাল ব্লগ। আর সানডের দিন স্পেশাল কিছু তো বানাতেই হবে, তাই কি বানাবো তাই দেখো কি ভিজিয়েছি। কালকে রাতে আমার ছেলে কাবলি ছোলা এনে ভিজিয়েছে, ভাবছি আজকে একটু কাবলি ছোলা এই ছোলে ভাটেরা বানাবো। দেখি চেষ্টা করে দেখি বাজারের মতন বাড়িতে পারি কি না, তারই আয়োজন করছি। তাই এটাকে প্রেশারে সিটি দেবো আর চা খাবো। সকাল সকাল চা না খেলে তো ভালোই লাগবে না। সকালবেলা সব কাজকর্ম করে চা বসিয়েছি। আজকে রবিবার, আমার বর দোকানে আছে, আমার শাশুড়ি বাইরে বসে আছে, বলে চা করো, ঠিক আছে। এই চাটা তো করতে হবে। আর এই প্রেশার কুকারটা আমাকে খুব জ্বালাচ্ছে জানো না তো, বারবার করে দেখতে হয়, পাশ দিয়ে হাওয়া বাজে, মনে হচ্ছে গাডারটা বড় হয়ে গেছে। চাটা বসিয়ে একটুখানি তো দাঁড়াতেই হবে, কেননা এই এক জায়গায় দাঁড়িয়ে থাকতে না বেশিক্ষণ আমার খুব খারাপ, মানে অস্বস্তি বোধ হয়। এভাবেই চলো চিনিটা দিয়েই দিই, চিনিটা দিয়ে একটু বাইরে যাব আর তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকে বাইরের পরিবেশটা চলো তোমাদের একটু দেখাই। দেখো আমার ফুল গাছগুলো দেখো কি সুন্দর তরতাজা হবে। তোমরা ভাবো বৌদি শুধু ফুলই দেখায় ফুলই দেখায়, কি বলবো বলো, আমি থাকি ঘরের মধ্যে। দেখো বাইরেটা ঘুরে আস্তে আস্তে আমার চাটাও ফুটে উঠেছে আর প্রেশার কুকারটাও প্রায় সিটি মারছে, এক্ষুনি সিটিটা মারবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার ভিডিওটা তোমরা দেখতে পারবে না। আমি ভিডিও খুব একটা খারাপ বানাই না, আর তোমরা চাইলেই আমাকে সাপোর্ট করতে পারো। দেখো চা ফুটে উঠেছে সকাল সকাল। আমি এটা রেড লেবেল চা, মানে এই চাটা যে এনেছেন এই চাটাতে লিকার চাটা এত ভালো হয়, আমার তো খুব ভালো লাগে। আর সেই চা হয়ে গেছে, চাটাকে ছেঁকে নেব। অল্প একটু ছেঁকেছিলাম, তাই ভাবলাম যে এটা একটু তুলেই নিই, তো ভালো করে তোমাদের দেখিয়ে নিই। দেখো কতগুলো চা করেছি, কেননা যেটা পড়ে গেছে গ্যাসটা অফ করে দিয়ে তারপর চা নিয়ে যাবো। এই দেখো আমার শাশুড়ি বসে আছে, ওই পাগলিটা আমাদের দেওয়ারের মেয়েটা, এই পাগলা পাগলি, এদের জ্বালা জানো তো জীবন অতিষ্ঠ। এই বিস্কুটটা কালকে রাত্রেবেলা ছেলে এনেছে, এই বিস্কুটটা আমার খুব প্রিয়, তোমরা কে কে পছন্দ করে এই বিস্কুটটা। আর চা এখন আমার শাশুড়িকে চা দিলাম, আর এবার আমি একটু চা খাবো। চা আর আমার দোকানে আছে, ওদের এখন দেওয়া যাবে না, কেননা ওরা আর একটু বাইরে থাকবে, মানে দোকানে কাস্টমার আছে, কাস্টমার চলে গেলে তারপরে দিতে হবে। তাই ভাবি আমার ছেলে আর আমি দুজনে মিলে চাটা একটু খেয়ে নিই। তারপরে এই কাবলি ছোলা করতে এসেছি, কারণ আমার ছেলে বাজার নিয়ে চলে এসেছে, কারণ আর ওখানে রুটিওয়ালা কাকুটা এসেছে, রুটিওয়ালা কাকুটার কাছে সব নেই। দেখো কাবলি ছোলাটা কি সুন্দর হয়েছে বলো, বড় বাজারের মতন, খুব টেস্টি। আর এদিকে বানাচ্ছি আমি লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা কী করে বানাবো অতটা ভালো করে বানাতে পারি না, কেননা ময়দাটাকে আগের দিন ময়ম করে রাখতে হয়, এই কেননা এগুলো গোল গোল করে পেঁচিয়ে নিয়ে তেল দিয়ে এরকম করে উল্টে পাল্টে করছি, চেষ্টা করে দেখছি কীরকম হয়। আর এই দেখো কতগুলো বানিয়েছি, এটা সবকটা করবো আর অল্প একটু রেখে দেবো, আমার বর দোকান থেকে আসলে পরে বরকে দেবো। ওহ বাবা কি সুন্দর হয়েছে গো। এবার আমার দুই ছেলেকে দিয়ে দেবো। চলো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখো, বাইরের পরিবেশটা এত সুন্দর, ও কি সুন্দর হাওয়া দিচ্ছে গো আজকের পরিবেশটা এত সুন্দর। তোমাদের ওদিকেও দিচ্ছে নাকি? সবাই সবাই আমাকে কমেন্টে জানিও কার কার ওখানে বৃষ্টি হচ্ছে। চলো দেখো আমি একটু করবো, আমার বরকে একটু দিয়ে দিই, বর এসছে তাই বরকে একটু বেড়ে দিচ্ছি আচ্ছা পরোটা, দেখি খেয়ে কি বলে।
ঘরে বসে তো মোবাইল ঘাটো।
আমি আর পরোটা খাবো না, তাই ভাবি একটুখানি ছোলা ভটোরা খেয়েই দেখি। ও কাবলি ছোলাটা যা হয়েছে না গো, আমি অল্পটা ভাত খেয়ে নেবো, কেন পরোটা খেতে আমার একদম ভালো লাগে না, একদমই তেলে ভাজা, মানে কি বলবো। ছোলা পরোটা খুব সুন্দর খেতে হয়েছে। আরেকবার খাই, আ হা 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 কি স্বাদ। তোমরা কে কে খাবে চলে আসো। ছেলেকে এত বকাবকি করছি, আমার ছোট ছেলে সত্যি খুব ভালো। দেখো সব গুছিয়ে রেখেছিলাম, কি সুন্দর করে পুজো দিল। আর বড়জন দেখো আমাকে যেন অতিষ্ঠ করে তুলছে। দেখো দেখো কি দুষ্টু যে, কি যে দুষ্টু, তোমাদের বলে বোঝাতে পারবো না।
কত বড় বদ ছেলে, কোথায় চান করতে
তোমাদের বাড়ি যদি, কার বাড়ি যদি একদিন থাকে না, তোমরা টের পেয়ে যাবে কত দুষ্টু। আর এই দেখো
এত
কি এটা ব্যায়াম
একে দেখো,
কত কত?
বল।
400, 800।
কত কত টাকা নিছিস?
কত টাকা নিয়েছে রে? এমনি 500। কেন নিয়েছিস কেন?
দাঁড়া ছাড়।
Lozenges, lozenges.
এই আর একজন, এইটাই ঠিক হয়েছে। এই আর তুলুম তুললা ছাইরা দেবো।
সব পাগলা গারদ, আমার বাড়ি পুরো পাগলা গারদ।
দুপুরে আজকে প্লেন মাংস ভাতই করলাম, কেননা কেউ যখন বাজারে যায়নি এত অশান্তি, তাহলে আর কি করা যাবে। তাই আমার আর কি, আমি ওই আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ ভাতই খাবো। এতগুলো বাসন আমাকে মাজতে হবে, আমি তো বাড়ি ঝি, তাই না বলো।
কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, মৌসুমটা এত ভালো লাগছে না, জানলা দিয়ে দেখতে খুব ভালো লাগছে। হ্যালো গাইস, আজকের ভিডিওটা আর বড় করব না, বুঝলে। আজকে সানডের দিনটা কী মিলে গেল তোমাদের কী বলবো, খুবই মানে ভালো বলবো না খারাপ বলবো জানি না। তোমরা ভিডিওটা দেখে তারপর বলো ভালো না খারাপ। আর ভিডিওটা কীরকম হলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার ফেসবুক বন্ধুরা আমাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে। Tata, bye.